নমস্কার বন্ধুরা, Rimas Vlogs & Kitchen চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবারও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তোমরা আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছের মাথা বাটা করব। সত্যি কথা বলতে এই রেসিপিটা আমি এই প্রথমবার বানালাম। আগে যদি জানতাম এটার স্বাদ এত অপূর্ব হয় তাহলে আমি কখনোই চিংড়ি মাছের মাথা আর ফেলে দিতাম না। এবার থেকে তো আমি চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে এইরকমভাবে চিংড়ি মাছের মাথা বাটা করব। তোমরাও একদিন চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে সেটা একবার এইরকমভাবে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দেখতেই পাচ্ছ কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো 3 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। অবশ্যই ঝালটা তোমাদের স্বাদ মতো দিও। এবার এগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, বেশি ভাজার দরকার নেই, অর্ধেকটা ভাজলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে চিংড়ি মাছের মাথা। চিংড়ি মাছের মাথাগুলো আমি আগে থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বেছে রেখে দিয়েছিলাম। আর চিংড়ি মাছের মাথাটা আমার কালকের, মানে কালকে আমি ধুয়ে ভালো করে বেছে ফ্রিজে রেখেছিলাম, যার জন্য মাথাগুলো একটু কালো কালো লাগছে ফ্রিজে থাকার কারণে। তো এটা অর্ধেকটা ভাজা হয়ে গেলেই চিংড়ি মাছের মাথাগুলো এবার এই মশলার সাথে দিয়ে দিতে হবে। এবার মশলা সহ চিংড়ি মাছের মাথাগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজলেই যেরকম তার মধ্যে একটা লাল কালার চলে আসে, সেই রকমই দেখতেই পাচ্ছ চিংড়ি মাছের মাথার মধ্যেও সেই রকম লাল কালার চলে এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এই সমস্ত জিনিসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমাদের কিন্তু গ্যাসটা এবারে অফ করে দিতে হবে চিংড়ি মাছের মাথাগুলো ঠান্ডা করার জন্য। এই রেসিপিটার নামই হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা। বুঝতেই পারছো, নামটাই যদি এইরকম হয় তার মানে নিশ্চয়ই এই রেসিপিটার মধ্যে বাটাবুটির ব্যাপার থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা আমি ঠান্ডা করে নেব বললাম, তার কারণ হচ্ছে এটা কিন্তু বেটে নিতে হবে। যদি সমস্ত জিনিসগুলো শিলনোড়ায় বাটা হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। এটা মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করে নিলে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসগুলো ঠান্ডা হয়ে গেলে আমি কিন্তু মিক্সারের বাটিতে দিয়ে দিলাম। এবারে এটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখো চিংড়ি মাছের মাথা কিন্তু বাটা হয়ে গেছে, মানে পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আরও একবার রান্না করতে হবে। তার আগে কড়াটা ভালোভাবে দেখছো পরিষ্কার করে নিয়েছি। এরপর আবারও কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দেব চিংড়ি মাছের মাথা বাটা। এবারে তেলের মধ্যে চিংড়ি মাছের মাথার পেস্টটা কিন্তু কষতে থাকতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না এই মশলাগুলো থেকে মানে বাটাটা থেকে একটু তেল ছাড়ছে।
এই মশলাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে কষেছি। এই যে দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা কিন্তু কষাও হয়ে গেছে। এরপর নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, তাতে এর টেস্টটা কিন্তু আরও দারুণ হবে। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু চিংড়ি মাছের মাথা বাটা রেডি। এরপর আবার কি, কড়া থেকে চিংড়ি মাছের মাথা নামিয়ে পরিবেশন করে দেখো, দেখবে এই চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে কিন্তু অর্ধেক ভাত শেষ হয়ে যাবে। তাহলে আর কি, চিংড়ি মাছ বাড়িতে আসলে এবার থেকে চিংড়ি মাছের মাথাগুলো ফেলে না দিয়ে এইরকমভাবে বানিয়ে দেখো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, আমি তো ঠিক করেছি চিংড়ি মাছের মাথা আর কখনোই ফেলবো না, এইরকমভাবে চিংড়ি মাছের মাথার বাটা করব। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে এই রকম নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.